প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাংলাদেশে ট্রাফিক আইন শৃঙ্খলিতভাবে পালন করতেছে আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র সমাজ। কোথায় কোনো যানজট নাই, সুন্দরভাবে গাড়ি ঘুরে দিচ্ছে এবং হ্যাঁ, পাচ্ছেন গাড়িগুলো ঘুরাইতেছে। তারপর এখানে যে এখানে ছাত্র জনতা কি সুন্দর ট্রাফিক আইন পালন করতেছে। কোনো সার্জেন্ট পুলিশ নাই এখানে, কোনো সার্জেন্ট নাই, কোনো পুলিশ নাই, কোনো ট্রাফিক নাই। তারপরেও কত সুন্দরভাবে ওরা ট্রাফিক আইন পালন করতেছে, কোনো গাড়ির যানজট নাই। হ্যাঁ, সুন্দর সিগন্যাল করতেছে এবং সিগন্যাল ছাড়তেছে। হ্যাঁ, এবং হুন্ডা, এখানে একটি হুন্ডা আটকাইছে দেখতে পাচ্ছেন, যার হেলমেট নাই। হ্যাঁ, হেলমেট নাই, এখানে কিন্তু একটি হুন্ডা আটকাইছে, তাদের হেলমেট ছাড়া হুন্ডা চালানো নিষেধ, সেটাও। হ্যাঁ, একটি কিন্তু হুন্ডা আটকায় দিছে এখানে, এখানে হেলমেট ছাড়া হুন্ডা চালাচ্ছিলেন।